হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন দেশে ও দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, মাত্র 12 ঘন্টার মধ্যে শত্রুকে বান মারবেন কীভাবে, সেই কুফরি মানে নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থাপিত হলাম। এই কুফরি নকশার মাধ্যমে আপনি মাত্র 12 ঘন্টার মধ্যে ওই শত্রুকে আপনি শেষ করে দিতে পারবেন। মাত্র 12 ঘন্টার মধ্যে ওই শত্রু শেষ হয়ে যাবে, মৃত্যুবরণ করবে, 100% গ্যারান্টি আমি তান্ত্রিক আপনাকে দিলাম। আপনি কাজ করেন, সফলতা অবশ্যই পাবেন। আমি যে নিয়ম বলে দেবো সে নিয়ম অনুযায়ী কাজ করবেন, কোনো রকম 19-20 করবেন না। 19-20 করলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়ে যায়। আপনি পুরো ভিডিও দেখবেন, জানবেন, নিয়ম বুঝবেন, তারপর কাজ করবেন। অনেকে আছেন যারা কমেন্ট বা ফোন করে বলেন যে শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, কাউকে মুখ দেখাতে পারছেন না, বাসা থেকে বের হতে পারছেন না, শত্রু এমনভাবে আপনাকে বিপদগ্রস্ত করছে যে চারদিক দিয়ে আটকে ফেলেছে, তাকে না মানলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। ঠিক এমন অবস্থায় মরণবান ছাড়া আর কিন্তু কোনো কিছু চোখে আসে না। তো এই মরণবানটির মাধ্যমে আপনি আপনার শত্রুকে অল্প সময়ের মধ্যে শেষ করে দিতে পারবেন। তো কিভাবে শত্রুকে মারবেন সে সম্পূর্ণ বিষয় আলোচনা করব। তার আগে বলে নিই, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এত করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো মূলত আপনারা স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন এটা আমার ইমো নম্বর। ফোনে কল দিলে পাবেন না, কারণ দিনে 1000-এর বেশি কল আসে, ফোনে কল রিসিভ করা যায় না। তো ওই জন্য ইমোতে যোগাযোগ করবেন, উত্তর দেবেন ইনশাআল্লাহ। 01887594535, 01887594535, এটা আমার ইমো নাম্বার। সেভ করে ইমোতে এসে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এই বানটি মারার জন্য আপনাকে মূলত যেটা করতে হবে, একটা সাদা কাগজ নেবেন, সেই কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনি লিখে ফেলবেন। বাজারে লাল কালির কিনতে পাবেন, সেটা কিনে নিয়ে এসে আপনি সম্পূর্ণ নকশাটা লিখে ফেলবেন। কোনো রকম 19-20 বা কোনো রকম সমস্যা করবেন না। যেভাবে ঘর সাজানো আছে, সংখ্যা অক্ষরগুলো দেওয়া আছে, ওইভাবে আপনাকে অক্ষর দিয়ে দিতে হবে। ঘর কোনো রকম তেড়াবাঁকা করবেন না, স্কেল ব্যবহার করবেন, তাহলে সুন্দরভাবে নকশাটা অঙ্কন করতে পারবেন। কোনো রকম 19-20 করা যাবে না, এগুলো কুফরি কাজ, একটু ভুলভ্রান্তি করলে উল্টা আপনার বিপদ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়ে যায়। তো পাক পবিত্র থাকবেন, পাক পবিত্র থেকে আপনি সম্পূর্ণ নকশাটা লিখবেন এবং কাগজটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং যে জায়গায় বসে নকশাটা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র জায়গা হয়, এমন জায়গায় বসে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে।
তো এই নকশাটা লেখা হয়ে যাওয়ার পর নকশার নিচে আপনি দেখেন আমার নম্বরটা যেখানে লেখা আছে ওই নম্বরের ওখানে কাঙ্ক্ষিত শত্রুর নামটা দিবেন, কাঙ্ক্ষিত শত্রুর নামটা দিবেন এবং তার নিচে তার মায়ের নাম দিবেন। প্রথমে শত্রুর নাম, তার নিচে তার মায়ের নাম। তো এইভাবে করে নামগুলো দিয়ে দিবেন আপনি। নাম দেওয়া হয়ে গেলে আপনাকে আর কিছু করতে হচ্ছে না। এই নকশাটা ওই শত্রুর চলাফেরা রাস্তায় পুঁতে রেখে দিয়ে আসবেন। যেদিক দিয়ে সে চলাফেরা করে মাটির নিচে পুঁতে রেখে দিয়ে আসবেন। ওই নকশার উপর দিয়ে যখনই শত্রু যাবে তখন থেকে মাত্র 12 ঘন্টার মধ্যে শত্রু মারা যাবে। তাই বলে এমন জায়গায় পুঁতে রাখবেন না যেখান দিয়ে শত্রু চলাফেরা করে না। যদি যেখানে পুঁতে রাখবেন ওর উপর দিয়ে যদি শত্রু একবারও না যায় তাহলে কিন্তু কাজ হবে না। ওর উপর দিয়ে শত্রুকে যেতে হবে পার হয়ে, তাহলে কাজ হবে। আশা করি বুঝতে পেরেছেন, না বোঝার কোনো কিচ্ছু নাই। যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টের নিজের নামটা লিখে দিয়ে যাবেন, অনুমতি পেয়ে যাবেন। আর কমেন্টের নাম না লিখলে অনুমতি আমি দেই না, চ্যানেল সাবস্ক্রাইব না করলে অনুমতি আমি দেই না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। আর যাদের বুঝতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বর এসে ইমোতে এসে যোগাযোগ করবেন, বুঝে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।